ঘরে থাকা মশলা দিয়ে ব্রয়লারের চিকেন দিয়ে আজ আমি মোরগ পোলাও রান্না করব। রান্নাটা কিন্তু একদমই ইজি, সবাই ফুল রেসিপিটা দেখে নেবেন প্লিজ। তো মোরগ পোলাও রান্না করার জন্য প্রথমে আমি ব্রয়লারের চিকেন নিয়েছি আর চিকেনটাকে আমি লবণ দিয়ে হালকা একটু মেখে এখন এগুলোকে তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। তবে হালকা ফ্রাই করে নিচ্ছি, একদম কড়া করে ভেজে নিচ্ছি না। তো সেমভাবে আমি সবকটা চিকেন তেলের মধ্যে ভেজে নেব। তো চিকেনগুলো ভেজে এখন আমি চলে যাচ্ছি একদম রান্নার প্রসেসে। তো এখানে চিকেন ভাজার যে তেল, আমি সেই তেলটাই অ্যাড করলাম। আর 1 কাপ পরিমাণ এখানে পেঁয়াজ কুচি সফট করে ভেজে এখানে 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা আর 1 টেবিল চামচ পরিমাণ করে আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ। মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, যেহেতু মশলার পরিমাণটা এখানে একটু বেশি যাবে। চুলার তাপটা একটু কম করে রেখে ভালো করে কষিয়ে এখন এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এলাচ, দারুচিনি, লবঙ্গ, কাঁচামরিচ আর 1 চামচ পরিমাণ এখানে শুকনো গুঁড়ো মরিচ দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে এখানে আমি কিছুটা পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। আবারও কষিয়ে নিচ্ছি। অবশ্যই মশলাটাকে কিন্তু একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, তাহলে গ্রেভিটা খেতে কিন্তু অনেক বেশি মজার হবে। তো কষানো হয়ে গেলে আমি যে আগে চিকেনটা ভেজে রেখেছিলাম, চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে মশলার সাথে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। যেহেতু চিকেনটা আমি আগে থেকে ভেজে নিয়েছি, এটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, যেহেতু এটা ব্রয়লারের চিকেন। এখন এর মধ্যে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন আমি কিছু সময় রান্নাটা করে নেব। আর যখন ঝোলটা একটু কমে আসবে, আমি এর মধ্যে কয়েকটা সেদ্ধ করে রাখা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে আরও কিছু সময় আমি রান্না করে নেব। ঝোলটা কিন্তু অনেকটাই কমে যাবে, একদম ঘন হয়ে যাবে। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে তেল দিয়ে কয়েকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে লালচে কালার করে ভেজে এর মধ্যে আমি পোলাও চাল দিয়ে দিচ্ছি। এখানে আমি 3 কাপ পরিমাণ পোলাও চাল ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। কিছু সময় ভেজে নেওয়ার পর আমি যে চিকেনটা রান্না করেছি সেখান থেকে কিছুটা পরিমাণ মশলা দিয়ে দিলাম আর বাকি মশলাটা আমি রেখে দিচ্ছি। যখন আমি এই মোরগ পোলাওটা সার্ভ করব তখন আমি গ্রেভিটা প্লেটে প্লেটে অ্যাড করে দেব। আমি যতটুকু এখানে পোলাও চাল নিয়েছি তার ডবল আমি পানি গরম করে রেখেছিলাম। কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আর পানিটা যখন এরকম কমে যাবে আমি এর মধ্যে চিকেনগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে একদম লো আঁচে ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিটের জন্য আমি চুলার উপরে বসিয়ে রাখবো। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর ঢাকনার এই ছিদ্রটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে।
ফাইনালি আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। আপনারা চাইলে কিন্তু খুব সহজে ঘরে থাকা মশলা দিয়ে ব্রয়লারের চিকেন দিয়ে এইভাবে মোরগ পোলাওটা রান্না করে নিতে পারেন। স্বাদ কিন্তু কোনো অংশেই কম হবে না। রেসিপি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যারা চ্যানেল থেকে দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।